হরে কৃষ্ণ। জন্মাষ্টমীতে যে ভোগগুলো নিবেদন করলে গোপাল তুষ্ট হন। ১. মাখন মিছরি। গোপালের ননিচুরির গল্প কারও অজানা নয়, তাই তার জন্মদিনে মাখন তো তার মুখে তুলে দিতেই হবে। খাঁটি দুধে তৈরি মাখনের সঙ্গে মিছরি মিশিয়ে তৈরি করা হয় মাখন মিছরি। ২. গোপাল খোলা। নারকেল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ ভোগ। ৩. নাড়ু বা লাড্ডু। এমনিতেই কৃষ্ণকে নাড়ু গোপাল বা লাড্ডু গোপাল বলে ডাকা হয়, তাই জন্মদিনে নাড়ু অবশ্যই রাখতে হবে প্রসাদ হিসেবে। ৪. তালের বড়া। বছরের এমন সময় গোপাল জন্মেছিলেন যখন সেটা আবার তাল পাকার সময়ই, ফলে তাল ছাড়া কৃষ্ণ পুজো প্রায় অসম্পূর্ণ। তাই একেবারে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দেবতার সামনে তালায় সাজিয়ে রাখতে তো হবেই। ৫. ক্ষীর। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথাও শোনা যায়, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস তো রাখতেই হয়। ৬. রাবড়ি। দুধ, দই, মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি, তাই জন্মদিনে এটা আর বাদ যাবে কি করে। ৭. মালাই। শ্রীকৃষ্ণের আরেকটি প্রিয় খাদ্য হলো মালাই, তাই মালাইও রাখতে হবে। ৮. মোহনভোগ। এটা হলো ঘিয়ে ভাজা সুজির হালুয়া, এর সঙ্গে ভোগে লুচি রাখাটাই রেওয়াজ। ৯. মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদে তাই রাখতেই হবে মালপোয়া। ১০. শ্রীখণ্ড। এটি দই দিয়ে তৈরি অপূর্ব এক খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারের তেমন চল নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যে জন্মাষ্টমীর দিন শ্রীখণ্ড একেবারে আবশ্যিক। রাধে রাধে। গোপালের জয় হোক। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় শ্রী রাধে শ্যাম।